সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 8 মার্চ বৃহস্পতিবার, বরাবরের মতোই আরও একবার আসি দুপচাঁচিয়া ধাপ সুন্দরগঞ্জ হাটে। ঠিক এই মুহূর্তে অবস্থান করছি দামরাপট্টিতে। এখানে কিন্তু সকাল 9টা থেকেই দামরাপট্টিতে গরু আসা শুরু হয় এবং বিষয়টা হচ্ছে কি যে গরুর দাম কেমন হয়ে থাকে বা গরুর কি কি জাত উঠে থাকে সেটাই এই ভিডিওর মাধ্যমে আপনাকে দেখানোর চেষ্টা করব। সো সম্পূর্ণ ভিডিও জুড়ে পাশেই থাকুন। আশা করি এই ভিডিওতে আপনার সঠিক তথ্য দিয়ে সাহায্য করতে পারবো। শুরুতেই কথা বলি ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
শাড়িতে কয়টা?
সাড়ে করে আছে 5 পিস,
পাঁচটা। পাঁচটাই কি সেম জাতের?
সেম জাতের সাইবল, একটা হলিস্টিয়ামের জাত আছে ভাই।
সাইবল, একটা হলস্টিয়াম আছে। কেমন দাম চাচ্ছেন? প্রথমে এক নাম্বার দিয়ে শুরু করি ভাই।
সস্তা, ওটা 82 চাওয়া ভাই,
দামে সস্তা, ওইটা 82, তারপরে তারপর তারপর
ওটা 75, এটা 77। এই জোড়া খালি 30,000,
মাত্র 30,000 পার পিস।
1,30,000, 130।
130, 130। ভাই তো ব্যবসায়ী, অল টাইম ভাই।
অল টাইম গরু থাকে ভাই।
কাজে ভাইয়ের সাথে এর আগেও আমাদের সমতা কথা হয়েছে। বিষয় হচ্ছে কি যে ভাই যদি নাম্বারটা বলতে নাকি দর্শকের উদ্দেশ্যে।
09 09 65 83 43 64।
জি, তারপর তারপর 83 43 64। ভাইয়ের নাম্বার অবশ্যই স্ক্রিনে দেওয়া আছে।
All time গরু থাকে, অল টাইম।
এবং সাইওয়াল জাতের যে গরুগুলো দেখতে পাচ্ছিলেন একবারে 5-5 পিস কিন্তু ভাইয়ের কাছে আছে। সবগুলাই গুণে মানে খুব ভালো। আর সাইওয়াল বলতেই ভাই মানে ইয়ে হয় না, পরবর্তী হাটে বা অন্যান্য সময় বিক্রি করবেন একেবারে দামে দর পাবেন। এই সব সাইওয়ালের কথা বলবো। আগে আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটাই নিয়ে আসছেন কি বাসার? কেমন দাম চাচ্ছেন?
দাম তো 55,000।
55,000। বয়স কেমন এটার? এখনো বয়স হয়নি। তো যাই হোক 55 দাম চাচ্ছে, বয়স মাত্র ছোট, সর্বোচ্চ সর্বোচ্চ দাম হতে পারে। যাই হোক ঘটনা হচ্ছে কি যে আছে হিউজ পরিমাণ আছে, হাটে এসে দেখার সুযোগ আছে, দেখে শুনে নেবেন, এটাই তো। আগে আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটাই নিয়েছেন বাসার গরু না ব্যবসায়ী?
কেনা কেনা ব্যবসায়ী।
কি না কি না। কেমন দাম চাচ্ছেন? 55। ভালো ফিটনেস কিন্তু 100 100। দেশি জাতের গরু। এখানে কিন্তু একটা দেখা ধরে হচ্ছে, কাস্টমার এখানে রেডি আছে। যাই হোক ভাইয়ের সাথে পরে কথা বলি, ভাই ডিস্টার্ব না করি আর কি। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো ভাই।
কেমন দাম চাচ্ছেন?
দাম খাওয়া দাম ভাই 45।
বাড়ির না কেনা?
কিনা গরু ভাই গ্রামের উপর।
গ্রামের ওপর কেনা। ভাইরা তো বরাবরের মতোই হাটে আসে, হাটে বিক্রি করে। কেমন হলে বিক্রি করবেন? দাম দর হচ্ছে
ওই 34 35 কয়,
34-35 হয়ে যাবে ইনশাআল্লাহ। এই পাশ
34 35 করছে ভাই, 36 হলে ছাড়ে দেবো।
আচ্ছা আলহামদুলিল্লাহ হয়ে যাবে। মাত্র ক্রেতাগুলো আসা শুরু করছে হাটে।
ভাই আসসালামু আলাইকুম। দাম দর হচ্ছে? কেমন দাম চাচ্ছেন? 52 দাম চাওয়া। কেমন হলে বিক্রি করবেন? কেনা না বাড়ির? কেনা গরু না বাড়ির? বাড়ি পাড়াতে কিনছেন। যাই হোক, আছে কিন্তু একবারে লাল ডগ ডগা লাল, একবারে দামরা গরু, ভালো দামে বিক্রয় হবে বলে আশা রাখি। তাছাড়াও কিন্তু হাটে প্রচুর পরিমাণে গরু আসে, আমদানি হয়। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
এক সাইড কয়টা?
চারটে আছে ভাই।
চারটা। চারটা কি সেম জাত?
না ভাই,
কি কি জাত আছে?
ফ্রিজিয়ান আছে, ক্রস আছে।
এক থেকে শুরু করি, কত দাম?
এটা চা 75 ভাই,
তারপর
এটা 72,
তারপর
62।
বলেন। 56। একবারে সিরিয়ালে সিরিয়ালে চারটা গরু আছে, চারটার দাম ভাই বলে দিছে। ভাই কিন্তু ব্যবসায়ী, ভাই কিন্তু প্রতি হাটেই আসে। এর আগেও ভাইয়ের ভিডিও দেখছেন অবশ্যই। সাথে কিন্তু এই ভাই এর আগে কথা বলছিল। ভাই ভালো আছেন না? সবগুলোই মোটামুটি এরকম দামে বিক্রি করবেন। যাই হোক, ঝামেলা হয়ে গেছে, শেষ করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম, সালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
এক সারিতে কয়টা?
আছে 7টা ভাই।
7টা। প্রথম থেকেই শুরু করি, এক নাম্বার থেকে। কত চাচ্ছেন?
70 ভাই, 72,
তারপর তারপর
65,
তারপর
65,
পরে আসেন, তারপর তারপর আসেন।
62,
আলহামদুলিল্লাহ ভাই কিন্তু ভালো একটা রেট ধরে দিছে। আপনারা আসবেন হাটে দেখবেন। ভাইয়ের সাথে এর আগে কথা বলা হয়েছিল। ভাই নাম্বারটা যদি বলতেন।
017 16 860 554।
জি, তারপর অবশ্যই ভাইয়ের নাম্বার কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং হাটে এসে গরু নেওয়ার সুযোগ কিন্তু রয়েছে। তাছাড়াও ভাইয়ের সাথে এই গরু বিষয়ে যে কোনো কথা বলতে পারেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কটা নিয়ে যাচ্ছেন? যাই হোক, এই গরুগুলো কিন্তু ওই ব্যাপারী ভাইয়ের সাথে কথাবার্তা বললেন এই ভিডিও গরুগুলো নিতে পারেন। ভালো গরুগুলো আছে, একবারে সুন্দর।